আমাদের অক্লান্ত পরিশ্রম সার্থক হয়েছে। আমরা জুলাই যোদ্ধাদের বাঘারপাড়ায় আনতে সক্ষম হয়েছি। আমাদের অনুরোধে, আমাদের ভালোবাসায়, আপনাদের ভালোবাসায় এই বাঘারপাড়াবাসীর কথা স্মরণ করে আমাদের জাতীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ, এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আমরা আশা করি আগামী দিন এই বাঘারপাড়াবাসী চয়েস করে নেবে, চাঁদাবাজের পক্ষে থাকবে নাকি চাঁদাবাজের বিপক্ষে যাবে। আগামী দিনে বাঘারপাড়াবাসী চয়েস করে নেবে, দুর্নীতির পক্ষে যাবে নাকি দুর্নীতির বিপক্ষে যাবে। আমরা একটি গাড়ি চেঞ্জ করেছি, সেই গাড়ির ড্রাইভার আবার নাকি সেই মাতাল হয়ে গেছে। আমরা চাই না এই গাড়ি, এই গাড়ি আমরা চাই না। আমরা চাই দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত সমাজ বিনির্মাণ করতে। সুন্দর সমাজ বিনির্মাণ যদি আমরা করতে না পারি, তাহলে আগামীর বাংলাদেশ সঠিক পথে থাকবে না, আবারও আমাদেরকে রাজপথে নামা লাগবে। সংগ্রামী বন্ধুগণ আমার, আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আশাহত করবো এটাই যে আগামীর বাংলাদেশ হবে সুন্দর বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ। এই বলে প্রোগ্রাম এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।